স্যার, দুয়ারে সরকার মানেই পশ্চিমবঙ্গ সরকারের যে মোটো, যে প্রশাসন মানুষের কাছে, একাধিকবার প্রতি বছরই নতুন করে দুয়ারে সরকার, এবারে নতুন করে স্যার কিছু সংযোজন বিয়োজন কি হয়েছে দুয়ারে সরকারের?
না, ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন সভা থেকে বলেছে, প্রেস কনফারেন্স করে বলেছে, আপনারা জানেন 37টা সার্ভিস আছে এবং এর মধ্যে একটা সার্ভিস আমাদের কৃষি দপ্তরেও এবার চালু হলো। কৃষি যন্ত্র যদি কেউ কেনে তার একটা আছে, ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স আছে। তো দেখলাম, ঘুরে দেখলাম, ভালোভাবেই অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, মানুষ আসছে, আমি অনেক উৎসাহ নিয়ে আসছি। অনেকেই তো অনেক সার্ভিস বেশ কয়েক বছর ধরে পেয়ে গেছে, যারা পায়নি, যারা এখনও সুযোগ নিতে চাইছে তাদের মধ্যে কিছু লোক আছে। ভালো অ্যারেঞ্জমেন্ট আছে, প্রশাসন ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে, লোকেদের মধ্যে উৎসাহ আছে।
দপ্তরের সর্বোচ্চ আধিকারিককে দেখলাম একদম নিচে বসে প্রান্তিক কৃষকের সঙ্গে যোগাযোগ করা।
আমি একা নেই, আমাদের রাজ্য সরকারের পুরো টিম সব জেলাতে সব জায়গায় কিন্তু পরিদর্শনে যাচ্ছে। আমাদের কাছে এটা নতুন কিছু নেই। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় যেরকম বলে, আমার প্রত্যেক জেলাতে কিন্তু আসবে অফিসার। আমি এখানে এসেছি, অন্য জেলায় অন্য কোনো অফিসার গিয়েছে, আমাদের যারা জেলা অফিসার আছে লাইন ডিপার্টমেন্ট, তারাও বিভিন্ন জায়গায় ক্যাম্পে যাচ্ছে। শুধু ক্যাম্পে নেই, আমরা একদম বাড়ি অবধি যাচ্ছি, ডোর টু ডোর যাচ্ছি, অনেকের সঙ্গে কথা বলছি। তো লোকেরা যখন সার্ভিস পেয়ে যাচ্ছে, ভালো কথা বলছে, সবাই ভালোই লাগে।
জামালপুর আপনার কাছে পুরনো জায়গা নয়, এর আগেও আপনি জামালপুরে অনেকবার এসেছেন। আজকে ক্যাম্প দেখলেন কেমন স্যার?
জায়গাগুলো সব ভালোই আছে, দেখা বাকি আছে কেন, এই ক্যাম্প ছাড়া আমি অনেক জায়গায় যাবো।
আজকে ক্যাম্প কেমন দেখলেন এখানে?
ঠিক আছে, thank you. আপনারা সহযোগিতা করুন, মানুষ যাতে জানতে পারে ঠিক মতো।